এখনকার কিছু বুদ্ধিমান পুরুষ আছে, যখন তার বউয়ের চরিত্র ভালো থাকে, যেমন খালাতো, মামাতো, চাচাতো, জ্যাঠাতো, ফুফাতো, এলাকার যত ভাই আছে তাদের সঙ্গে কথা বলে না বা তাদের দেখলেই লজ্জা পায় না। একটা ক্লাস ফ্রেন্ড আছে না বেস্ট ফ্রেন্ড আছে, কিন্তু হ্যাঁ তার একটু রাগ বেশি, তার স্বামীকে সারাক্ষণ জ্বালাতন করে, স্বামীকে ছাড়া বাবার বাড়িও যেতে চায় না। এরকম মেয়েকে স্বামীর উচিত তার কাছে সারা জীবন রেখে দেওয়ার জন্য। স্বামীর একটু আদর ভালোবাসা পেলে না সেই মেয়েটা ভালো হয়ে যাবে, কারণ সেই মেয়েটা চরিত্র ভালো। বর্তমান যুগে কিছু কিছু স্বামীর বুদ্ধি লোপ পেয়েছে, বউয়ের তরকারিতে লবণ বেশি হয়েছে, বউয়ের মা কি বলেছে, বউয়ের বোন কি বলেছে, এগুলো নিয়েই সারাক্ষণ পড়ে থাকে, কারণ বউয়ের তো কোনো দোষই খুঁজে পায় না। কিছু কিছু পুরুষের জন্য না ভালো মেয়েরও সংসার ভেঙে যাচ্ছে। মূল কথা, স্বামী স্ত্রীর ভিতরে কখনোই তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দেওয়া যাবে না। তৃতীয় ব্যক্তি যখনই প্রবেশ করবে তখনই ভালো একটা সম্পর্ক, ভালোবাসার একটা সম্পর্ক ভাঙতে বেশি দিন সময় লাগবে না। কারণ আপনি তো জানেন তৃতীয় ব্যক্তি কখনোই আপনার ভালো চাইবে না। তৃতীয় ব্যক্তিরা জানেন দূরের কেউ হয় না, তৃতীয় ব্যক্তিরা হয় আমাদের খুব কাছের, যারা আমাদের এমনভাবে সর্বনাশ করে আমরা না তাদেরকে সরাসরি প্রতিবাদ করতে পারি, না কিছু সহ্য করতে পারি। আপনার স্ত্রীর নামে কিংবা আপনার স্বামীর নামে তৃতীয় ব্যক্তি তখনই আপনার সামনে কথা বলার সাহস পাবে যখন সে বুঝতে পারবে তার নামে আপনি কথা শুনে আগ্রহী। আপনি যদি তাকে এটা বোঝান যে আমি আমার স্বামীকে কতটা ভালোবাসি, আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি, সে কখনোই বলতে পারবে না। ভালোবাসাটা তো শুরু হয় ঘর থেকে, ঘর থেকে শুরু হলেই না বাহিরে যে পৌঁছাবে। আর ঘর থেকেই যদি ঘৃণা শুরু হয়, বাহিরের মানুষ তো বলার সুযোগ পাবেই। তৃতীয় ব্যক্তি ঢোকার পর জানেন সুন্দর স্বামী স্ত্রী সম্পর্ক, বহু বছরের সম্পর্কগুলো ভেঙে যায়, টিকতে পারে না, শুধুমাত্র তৃতীয় ব্যক্তির কারণে আর স্বামী বা স্ত্রীর প্রশ্রয়ের কারণে। সে যদি তখনই প্রতিবাদ করত, সে যদি তাদের কাছে এটা বোঝাতো যে আমার স্বামীর নামে কিংবা আমার স্ত্রীর নামে কখনোই আমি কথা শুনতে রাজি নয়, তাহলে তারা কখনোই আমাদের কাছে আমাদের স্বামীর নামে কিংবা স্ত্রীর নামে কখনোই কথা বলতে পারবে না। কারণ তারা এটা বুঝে ফেলবে এখানে বলে লাভ নাই। কিছু পুরুষ তার স্ত্রীকে এমন একটা বয়সে ছেড়ে দেয়, না পারে সে আবার নতুন করে বাঁচতে, না পারে ঘুরে দাঁড়াতে, না পারে কারোর সামনে জোরে করে চিৎকার করে কাঁদতে, কারণ তার সে বয়সটাই থাকে না। তাকে দেখে তার ছোটরা যে হাসি হাসি করবে, মজা নেবে, এজন্য সে সেটাও পারে না। পারে না কারো উপরে ভরসা করে নিজের কাঁধটা তার কাঁধে রাখতে, পারে না কাউকে জড়িয়ে ধরে জোরে করে চিৎকার করে মনে যা বাসনা আছে বা যত কষ্ট আছে চিৎকার করে বলে বলে কাঁদতে, কিছুই পারে না। মাঝ একটা বয়সে যে থেমে থাকে, নিজের নিঃসঙ্গতায় ভোগে, না পারে নতুন করে আবার বিয়ে করে নিজের জীবনটাকে শুরু করতে। সেই স্বামী যদি পরের বার আবারও কাছে আসে না, সেই স্বামীর কাছে আর নিজের সেই ওই অধিকারটা, ওই জায়গাটা থাকে না। তখন সেই মেয়েটা বুঝতে পারে, সেই নারীটা বুঝতে পারে যে নিঃসঙ্গতা কতটা ভয়ানক ছিল। সে নিজেকে আস্তে আস্তে গুটিয়ে রাখে। কোনো ছেলে যদি কোনো নারীর কাছে প্রতারিত হয় তাহলে বলে নারীটা বেঈমান ছিল, ভালো ছিল না। কিন্তু কোনো নারী যদি কোনো পুরুষের কাছে ভালোবেসে প্রতারিত হয়, তাহলে এই সমাজ বলে তাকে ধৈর্য ধরতে। নারী যদি প্রতারিত হয় সেটা ধৈর্য ধরতে, আর পুরুষ প্রতারিত হলে সেটা বেইমানি।